প্রফেসর উনুস জাতির উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন প্রথমে বলি গ্লোবালি সাধারণভাবে আপনার বক্তব্য স্যার সমাদৃত হয়েছে কিন্তু প্রশংসা পাইছে তো স্যার দুই সপ্তাহ পার হওয়ার আগেই জাতির উদ্দেশ্যে আর একবার ভাষণ দিলেন দ্বিতীয় ভাষণ খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকলে ভাষণ দিতেই পারেন দেখা যাক আপনি কি কি বিষয়ে কথা বললেন জুলাই আগস্ট বিপ্লব নিয়ে শুরু করলেন বললেন বন্যা নিয়ে আনসারদের অবরোধ পরোক্ষভাবে গার্মেন্টস গণভবনকে জাদুঘর বানানো ছয়টা বিশেষ কমিশন আর কারে ভোট দেওয়া যাবে না এই নিয়ে আপনার ব্যক্তিগত মতামতকে রাষ্ট্রের নামে চালাইলেন কিন্তু পাইলাম না কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আলাপ যেমন আন্দোলনের শহীদদের তালিকার কমিশন পাইলাম না পাইলাম না চিকিৎসাধীনদের চিকিৎসার জন্য সুস্পষ্ট পদক্ষেপ আন্দোলনের দৃষ্টিশক্তি হারানোদের সর্বোচ্চ চিকিৎসার পদক্ষেপ পাইলাম না নিহতদের পরিবারের সহায়তা আর পঙ্গুত্ব বরণকারীদের জন্য পুনর্বাসনের কমিশন পাইলাম না গত সতেরো বছরে শাসনের সকল বিষয়ে তদন্ত আর শ্বেতপত্রের কমিশন পাইলাম না পাচার হওয়া অর্থ উদ্ধারের কমিশন পাইলাম না প্রশাসন বিদেশি মিশন থেকে আওয়ামী প্রেতাত্ম অপসারণ কাজের অগ্রগতির খবর তবে কিছু কিছু বিষয়ে আপনার অর্জন আর প্রচেষ্টার প্রশংসা করতে দ্বিধা নাই সংযুক্ত আরব আমিরাতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করিয়া কারাবরণকারী বাংলাদেশিদের মুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ জানাতেই হবে চায়না রাশিয়ার সাথে আমাদের ঋণের সুধার কমানো আর পরিষেধের সময় বাড়ানোর আলোচনার একটা ভালো পদক্ষেপ তেমনি জায়কা বিশ্বব্যাংক এগুলো থেকে জরুরি ঋণ সহায়তার উদ্যোগ নেওয়াটাও ভালো পদক্ষেপ পাশাপাশি হাসিনা যে শেষ সময় ষাট হাজার কোটি টাকা চাপায় মুদ্রাস্ফীতি কইরা জিনিসপত্রের দাম বাড়াইছে সেটা আরও পরিষ্কার করে বলতে পারতেন তো ছোটো খুঁড়া না আর কি আপনি প্রাণ খুলে সমালোচনা করতে বললেন বলেই বলতেছি তবে আমরা বললাম আর আপনি শুনলেন কি শুনলেন না এটা যদি ভিতরের মতলব হয় তাহলে কিন্তু বিষয়টা ভালো হইলো না আমরা তো কিছু অ্যাকশান দেখতে চাই তাই না নালে কি আর করা তাহলে ব্যবস্থা তো হবেই তো কী আজ আমি শুধু ধরবো সংস্কারের জন্য করা ছয়টা কমিশন নেওয়া বাকি বিষয়গুলো পরের এপিসোডে আলাপ করবো যেহেতু বাংলাদেশ সে কাঠামোগুলো এখনো গণস্বার্থ বিরোধী পক্ষগুলোর প্রভাবই প্রবল সেহেতু আমি শুরু থেকে তিনটা সতর্ক বাণী উচ্চারণ করে রাখতেছি কি কি এক নাম্বার এই কমিশনগুলোকে তাদের উপর অর্পিত দায়িত্ব এবং কর্মগুলোকে অবশ্যই নির্ধারিত তিন মাসের মধ্যে সম্পন্ন করতে হবে কোনো অজুহাত বা বিবেচনাতে তিন মাসের মেয়াদ বাড়ানো যাবে না যারা পারবেন না সংশ্লিষ্ট সেই কমিশন বা কমিশনগুলোকে অযোগ্য ঘোষণা করতে হবে দুই নাম্বার সংস্কার ভাবনার রূপরেখা এরপরে এক মাসের মধ্যে চূড়ান্ত করতে হবে তাইলে আমরা ধরে নিতে পারি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে এই সমস্ত কর্মকাণ্ড সম্পন্ন করে বাংলাদেশ তার পরবর্তী ধাপে পা রাখবে তিন নাম্বার দুই হাজার সালের পর থেকে বাংলাদেশের জনপ্রতিনিধি নির্বাচন সরকার গঠন স্থানীয় সরকারের শাসক বাছাই ব্যবসা বাণিজ্য এবং শিল্প মালিকদের সংস্থা এবং প্রাথমিক কর্মচারীদের প্রতিনিধি নির্বাচন সহ ধর্মীয় সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার প্রতিনিধি নির্বাচনের লক্ষ্যে কোথাও কোনো একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোটাভুটি হয় নাই সেহেতু যত দ্রুত সম্ভব এদেশের মানুষকে নির্বাচন অর্থাৎ ভোটাভুটির যে আস্বাদ এটা গ্রহণের অবারিত সুযোগ করে দিতে হবে কিভাবে সেই লক্ষ্যে নভেম্বর মাস থেকে সারা দেশে কলেজ বিশ্ববিদ্যালয়গুলার ছাত্র সংসদ নির্বাচন আয়োজন এবং অনুষ্ঠানের মাধ্যমে ভোটাভুটির চর্চাকে কেন্দ্র করিয়া মহানন্দের রাজনীতি এবং সাংস্কৃতিক উৎসবে ভোটাধিকার বঞ্চিত সকল তরুণ তরুণী যুবক যুবতীদের তাই আনতে হবে আমাদের ভুলে গেলে চলবে না দেশের জনসংখ্যার প্রায় অর্ধেক বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত যাদের বয়স তারা এখনও একবারও অবাধে সুষ্ঠু এবং নিরপেক্ষ পরিবেশে অনুষ্ঠিত কোনো নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পায় নাই সব সাধুকে সাবধান করে আমরা বলতে চাই বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তাকে তুচ্ছ ভাবার স্পর্ধা দেখাবেন না এটা ফ্যাসিবাদ স্বৈরতন্ত্র পরিবারতন্ত্র বড়লোকিপণা এলিট এলিটপনা এনজিও নেতাদের আভিজাত্যভিমান এবং ইসলাম বিদ্বেষ এবং পশ্চিমা শক্তির অনুরাগ এই সমস্ত সহ সকল ধরনের ক্ষমতা কুক্ষিগত করার হীন সংকীর্ণ গণস্বার্থবিরোধী কার্যক্রম প্রতিরোধ প্রতিরোধক্রিয়ায় বিজয়ী হয়েছে ফলে পরিবার সমাজ রাষ্ট্রব্যাপী যে গণচেতনা এবং জন আকাঙ্ক্ষা গণপ্রতিরোধ প্রিয়ার সৃষ্টি হয়েছে তা পরাভবহীন অকুতভয় এবং অজেয় রাজনীতি সরকার এবং রাষ্ট্র সংস্কারের প্রায়োগিক ক্ষেত্র অর্থাৎ বাস্তবে যে কাজ হবে এবার সে আলোচনায় চলে আসা যাক ডক্টর মোহাম্মদ ইমনি গতকাল বুধবার এমন লক্ষ্য অর্জনের জন্য ছয়টা কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদুল আলম মজুমদার দুর্নীতি দমন কমিশনের সংস্কারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন টিআইবি নির্বাহী পরিচালক ইফতেগারুজ্জামান ওনারা একবার ধরছিলাম হ্যাঁ ওনার সম্পর্কে এখন আর কিছু না বলি সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিশিষ্ট আইনজীবী শাহদিন মালিক বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহাবু নাইম মমিনুর রহমান জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা অবসরপ্রাপ্ত আমলা আব্দুল মহিত চৌধুরী পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আরেক অবসরপ্রাপ্ত সচিব সফর রাজ হোসেন তো ওনাদের সিলেকশন কেমন হইল তাই না আসেন এটা একটু বিচার করে দেখি জনাব বদিউল আলম মজুমদার জনাব ইত্তেকার উদ্দান মালিক এই তিনজন মূলত এনজিও মানুষ এরা শিক্ষকতাও করছেন এবং মাঝে মধ্যে এখনও তা করেন এদের সততা নিয়ে কোনো প্রশ্ন নাই আমার নাই যোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই এবং কারোই কোনো প্রশ্ন নাই এদের পশ্চিম অনুরাগ কোন কোনো সন্দেহ নাই তাহলে এরা সৎ এরা যোগ্য কিন্তু এরা পশ্চিম অনুরাগী এবং এরা জিবি ঠিক তো আচ্ছা অবসরপ্রাপ্ত আমলা আব্দুল মহিত চৌধুরী সরকারি কর্মজীবন শেষ করার পর ব্র্যাকের নির্বাহী পরিচালক পদে চাকরি করার মধ্যে দিয়ে এনজিও জীবিকা নির্বাহ করতেছেন উনি আর একজন এনজিও জীবী বুঝছেন এনজিও গ্রাম সরকারের কমিশনেও এনজিও গ্রামী এখনো তিনি বহুবিধ এনজিও পরিচালনার সাথে যুক্ত আছেন এব লোকের সততা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই যোগ্যতা এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই পশ্চিমা অনুরাগ নিয়েও আর আমার কোনো প্রশ্ন নাই এবং ধর্মপরায়ণতা নিয়েও আমার কোনো সন্দেহ নাই বিচারপতি শাহবু কিনা জানি না সমসাময়িক বিচারপতিদের মধ্যে নিয়ে এক বিরল চরিত্র মর্যাদা সম্পন্ন একজন সৎ দক্ষ যোগ্য ধর্মপরায়ণ এবং সাহসী মানুষ বাংলাদেশের বিচার অঙ্গনে তিনি ব্যাপকভাবে সমাদৃত ব্যক্তি ওনারই আসলে প্রধান বিচারপতি হওয়ার কথা ছিল হননাই কেন জানেন উনি হান্নান শেঠ ছোট ভাই বিএন পিরানন শেঠ ছোট ভাই ওনার বাবা মান্নান শাহ কৃষক পূজা পার্টি আর মুসলিম লীগের নেতা ছিলেন পাকিস্তানে খাদ্য ছিলেন অবসরপ্রাপ্ত সচিব সফররাজ হোসেন একজন সৎ মানুষ কোন সন্দেহ নাই দক্ষ মানুষ কোন সন্দেহ নাই এবং বীরু মানুষ মাঝারি মানের আমলা আর কি কোন ধরনের সামাজিক ও শিক্ষাগতভাবেমূলক কাজে জড়িত আছেন বলে আমি জানি না আমার ভুল হইলে আপনারা শুধরিয়ে দিবেন তো প্রফেসর ইভনসনার নাম বক্তৃতা সময় ভুলভাবে উচ্চারণ করে বলেছেন সরফরাজ চৌধুরী বলছিলেন তো পুরা রায় এটা বৃহস্পতিবার সকাল না হওয়া পর্যন্ত দেশবাসী জানতে পারেন নাই তিনি আসলে সাবেক সচিব সফর রাজ হোসেন এদের একজনও তরুণ বয়সে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেননি যদিও হুনারা প্রত্যেকেই তখন আমাদের সার জাফর ইকবালের মতো তাবর তরতাজা যুবক ছিলেন তবে অপ্রত্যক্ষভাবে একাত্তরে এবং তাদের পরিণত বয়সে এবং বৃদ্ধকালে সকলেই সদ্যসম্পন্ন বিজয়ী গণ অভ্যুত্থানে সমর্থকের ভূমিকা পালন করছেন এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই জাতিসংঘের তত্ত্বাবধানে প্রত্যেকটা ঘটনার তদন্ত দাবি করে বিক্ষুব্ধ চুয়াত্তর নাগরিকের বিবৃতি এই শিরোনামে উনত্রিশে জুলাই প্রথম আলোতে প্রকাশিত খবরে দেখা যায় বদিউল আলম মজুমদার ইফতাকারুজ্জামান এবং স্বাধীন মালিক সাইন করছিলেন কিন্তু এইখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে প্রেসিডেন্ট উনুস্তার আপনি একটু শুনে থাকেন আপনি হয়তো খেয়াল করেন নাই এইখানে গণ তৃতীয় শক্তির অনুপ্রবেশের যে অভিযোগ তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী এবং খুনি হাসিনা তুলছিলেন সেটার প্রতি সাই দিছিলেন এই তিনজনকে ওই তিনজন বলছিলেন অন্যদিকে বিরোধী পক্ষ ছাত্র আন্দোলনের প্রতি নামে একে নিজেদের রাজনৈতিক অর্জনের জন্য করতে চেয়েছেন রয়েছে এই তিনজন এই কথা বলছেন তার মানে হাসিনার সাথে ওনারা সুর মিলাইছেন। ওই বিবৃতিতে আরো বলছেন যে এই আন্দোলন চলাকালে নাশকতামূলক তৎপরতার কারণে বেশ কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান স্থাপনা এবং সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে যা কোনোভাবে সমর্থনযোগ্য নয় ওনারা বিপ্লবী সহিংসতার বিরোধী ছিলেন তার মানে বিপ্লবের বিরোধী ছিলেন সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সংস্থা সমস্ত নাশকতার জন্য যারা দায়ী তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী শাস্তির দাবি জানাইছিলেন তারা তার মানে আমাদের শাস্তি দিতে চাইছেন ওনারা কথা সত্য কিনা না কি বদুল আলম মজুমদার স্বাধীন মালিক ভাই ইফতেকারুজ্জামান সাহেব বলছেন তো তার মানে আপনারা আমাদের শাস্তি চাইছেন এবং কালে আপনারাই আমাদের কমিশন কইরা আমাদের সংস্কার করবেন ফাইজলামু করেন আমাদের সাথে আপনারাই বলেন এই সমস্ত সম্মানিত ব্যক্তিদের সম্পর্কে আর কি বলবো স্বাধীন মালিক সম্পর্কে একটু আলাদা করে বলি উনি উনি ভালো মানুষ কোনো সন্দেহ নাই জ্ঞানী মানুষ কিন্তু কর্মী মানুষ কি উনি চোখে দেখেন না সেটা সমস্যা না কিন্তু ভীতকা কাপুরুষ মানুষ তাই উনার জ্ঞানকে তিনি কাজে লাগাইতে পারেন না উনি যা বিশ্বাস করেন সেটাকে আঁকড়ে ধরিয়া শক্তভাবে তার পক্ষে না আমি একটা এক্সাম্পল দিই উনি প্রথম শাহবাগ নিয়ে ক্রিটিক করছিলেন যে আদালতের রায়কে রাজপথ এইভাবে চ্যালেঞ্জ করা যায় না কিন্তু তারপরে শাহবাগীদের ঠাপ খেয়া ওই শাহবাগে এসে উনি আবার সংগতি জানা গেছে তো উনারা দাবরানি দিলে উনি তো ভেঙ্গে পড়বেন তো এই রায়কা লাভ কি আরো গুরুত্বপূর্ণ এবং এটা সব জটিল ব্যাপার যে সাহাধীন মালিক মুজিবের তৈরি বাহাত্তরের সংবিধানকে মুক্তির সুজন একটা গোল টেবিল করছিল ওইখানে স্বাধীন মালিক মূল প্রবন্ধ উপস্থাপন করছিল এবং বলছিল সংবিধান সত্যিকার অর্থে একটা মুক্তির দলিল এরপর প্রায় গত চল্লিশ বছরের সংবিধান সংশোধনের যে ইতিহাস সেটা এক কথায় মুক্তির সেই স্বপ্ন এবং আদর্শের বিচ্যুতির ইতিহাস তার মানে সংবিধান সংস্কার বলতে উনি বুঝেন যে বাহাত্তরের সংবিধানে ফেরত যাওয়া উনি বলেন যে বৈষম্যহীন সংবিধান করতে ज्यादा দরকার তা এই সংবিধানেই আছে ফলে উনার হাতে মুজিদের সংবিধান বাতিল করে এবং গণবুত্তানের নতুন সংবিধান প্রণয়নের কোনো সম্ভাবনা আছে আপনারা নিজেরাই বলেন তো তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং দুর্নীতি দমন সংস্কার কমিশনের সিংহভাগ কাজই এককভাবে সরকার অবলম্বন সম্পন্ন করা হয়েছিল এবং এই এই নীতিমালা এবং আইন সংস্কারের কাজ তখন অনেক অনেকগুলাই গুছিয়ে রাখা হয়েছিল এই দুইটা পৃথক কাজের সাথে ওই সময় জনাব বদিলাল মজুমদার এবং জনাব ইফতেখারুজ্জামান ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন কাজ তাদের এই বিশাল অবদানকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করবো না এটা করলে ভুল হবে পরবর্তীকালে দুই সালে বাংলাদেশের ইতিহাসে সেরা দুর্নীতিবাজ এবং গণতন্ত্র ভোটাধিকার হরণকারী শাসক পলাতক শেখ হাসিনা এই আইন দুইটাকে নানাভাবে সংশোধনের মাধ্যমে একে বিকৃত ক্ষতিগ্রস্ত এবং দুর্বল করে ফেলছিল তবে কোথায় কতটুকু অঘটন সে ঘটাইছে তা মনোনীত এই দুই কমিশনের বিজ্ঞপ্তি প্রথম পাঠে বুঝতে পারবেন ফলে এই দুইটা ক্ষেত্রে সবকিছু দ্রুত সংশোধন করিয়া ভালোভাবে সংস্কার প্রস্তাব উত্থাপন করতে তাদের খুব বেশি সময় লাগবে না দুই মাসও লাগবে না যদি না তারা ওনাদের যে জীবিকা এনজিও জীবিকা এটার মৌল সূত্র অনুসরণ করে এই কাজে বিদেশি সংস্থা সময় অনুদান নিয়ে এতে ব্যাপক ভিত্তিক বিশ্বমানের একটা সংস্কার দলিলে পরিণত করার লোভ থেকে মহাপ্রকল্প ব্যবসায় জোরআ যায় তাহলে অন্য কথা আর কি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আসি সংবিধান প্রসঙ্গে গণভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী শিক্ষার্থীদের অভিপ্রায় অনুযায়ী সম্প্রতি একটা নাগরিক কমিটি গঠিত হয়েছে আমরা সবাই জানি এটা কর্মসূচি দিছে আট নম্বর কর্মসূচিতে বলা হয়েছে যে গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন করা হবে তাই না বলছে না এইখানে প্রফেসর ইউনুস সংবিধান সংস্কার কমিশন যখন গঠন করে ফেললেন তখন বোঝা যায় এখন তিনি আর আন্দোলনে বিজয়ী শিক্ষার্থী তরুণ এই যুব সমাজের মতামতের ধার ধারেন না ঠিক তো তার মানে তারা যেটা বলছিল গণপরিষদ গঠন করে গণ আলোচনা করে সেটা তো উনি ধার ধারলেন না তাইলে বাংলাদেশের রাজনীতি নিয়া তো উনিও একটা স্বৈরাচারের মতো আচরণ করলেন তাই না উনি কারো কথা শুনেন না এমনকি উনি ছাত্রদের কথা শুনলেন না তাই না তো যে যায় লঙ্কায় সেই হয় রাবণ উপনিবেশিক ব্রিটিশ শাসনের স্বার্থানুকূল আমলাতন্ত্রের আদলে গড়া পাকিস্তান সিভিল সার্ভিসের সার্ভিসের গর্বিত অফিসার বাংলাদেশ সরকারের সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরীর পক্ষে কি কোনো প্রগতিশীল সংস্কার ঘটানো সম্ভব তার কোন ক্রিটিক্যাল ভিউ আছে এই ব্যোক্রেসির ব্যাপারে তো তার নেতৃত্বে জনপ্রশাসনে কি সংস্কার করবে তো বুঝেই না ওই তো ব্রিটিশ মুগ্ধ বসে থাকে প্রশাসন অফিসার অবসরপ্রাপ্ত সচিব সফররাজ হোসেন পুলিশ প্রশাসনের সংস্কার কমিশনের প্রধান হিসাবে সফলভাবে কাজ করতে পারবেন উনি কি পুলিশ পুলিশ তো এখন একটা বিশাল বড় প্রতিষ্ঠান সেহেতু পুলিশের কোন অবসরপ্রাপ্ত সৎ দক্ষ যোগ্য সম্মানিত কর্মকর্তাকে এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া উচিত ছিল এখন লোক খুঁজে পাই না তো যদি খুঁজে না পাওয়া যায় তাহলে একজন বিচারপতিকে উল্লেখিত কমিশনের চেয়ারম্যান করলে ভালো হইতো না একজন আমলা যার পুলিশ সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নাই তারে কমিশনের চেয়ারম্যান বানাই দিচ্ছে বলেন তো আপনারা তো দেখছেন আমি একটা পুলিশের নিয়ে একটা এপিসোড করেছিলাম উনি কি এই জিনিসগুলো জানেন হ্যাঁ জানেন জানেন না তো আমার মতো একজন সামান্য ইউটিউবার যে জিনিস জানে সেটাও তো তুমি জানেন বিচার বিভাগ জনপ্রশাসন বিভাগ আইন শৃঙ্খলা বিভাগের পাশাপাশি রাষ্ট্রের চতুর্থ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এই দীর্ঘ পনেরো বছরে এর অন্তর্গত বাহিনী সময় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অনেক কর্মকর্তা খুন গুম দশতা দুর্নীতি সহ নানা গণবিরোধী কাজে জড়াই পড়ছেন নৈতিকতা ও নেতৃত্ব শূন্যতায় ভোগা এইরকম বাহিনীতে ব্যাপক সংস্কার প্রয়োজন সেই জন্যে সশস্ত্র বাহিনী বিষয়ে একটা সংস্কার কমিশন গঠন করা জরুরি ছিল গত এক মাসের দীর্ঘ শাসনের অবস্থা দেখে মনে হয় তিনি সশস্ত্র বাহিনী বর্তমান নেতৃত্বের সাথে একটা আপোষ রফা করে তাদের পরামর্শ মেনে কাজ চালায় যাচ্ছেন সশস্ত্র বাহিনী বিভাগে জরুরি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সংস্কার সাধনের প্রস্তাব করা বা উদ্যোগ নেওয়ার কোনো সাহস তার নাই কিন্তু বলেন আয়নাঘর কি করছে তাই না র্যাবদের স্যাংশন খেলে ওটার অফিসার কারা ছিল আর এই আর্মি তো রাস্তায় গুলি করছে তাই না আমাদের বিপ্লবের সময় জাতীয় প্রতিরক্ষা এবং দেশের সার্বভৌমত্বের বৃহৎ স্বার্থের বিষয়টা বিবেচনা না হলে প্রতিরক্ষা বাহিনী সংস্কার কমিশন গঠন করা এটা অতি জরুরি একটা কাজ ছিল বারো বছর দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস দুঃশাসনের অবসান ঘটানো এই বিজয়ী গণ অভ্যুত্থান বাংলাদেশের সমাজ সংস্কৃতি এবং রাজনীতিতে বেশ কিছু ঐক্যমত সৃষ্টি করছে একইভাবে রাষ্ট্র সরকার রাজনীতিকদের বেশ কিছু প্রবণতা আচরণ এবং কার্যক্রমকে দেশবাসী অগ্রহণযোগ্য ক্ষতিকর হিসেবে চিহ্নিত এবং খারিজ করছে গণসংগ্রাম এবং আত্মত্যাগের এই দীর্ঘ পথ পরিক্রমায় নানান পর্যায়ে অংশগ্রহণকারী ছোট বড় সকল পক্ষের সঙ্গে আলোচনা করিয়া লড়াইয়ের ময়দান থেকে উদ্ভূত বিকশিত এবং গঠিত ঐক্যমতগুলা এবং এর বিভিন্ন শর্তসমূহ লিপিবদ্ধ করা একটা জরুরি দায়িত্ব এরকম সকল গণসম্মতি চিহ্নিতকরণের জন্য একটা কমিশন গঠন করা প্রয়োজন এর মূল কাজ হবে গণতন্ত্র এবং অধিকার আন্দোলনের অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল গ্রুপ ছাত্র নাগরিক সমাজ সামাজিক পক্ষ এবং সংস্থার সক্রিয় সকল অংশীজনকে যাকে স্টেকহোল্ডার বলি এটাকে অন্তর্ভুক্ত করে এটি জাতীয় ঐক্যমতের সনদ প্রণয়ন করা প্রফেসর ইউনূসকে এটা করবেন আজা প্রফেসর ইউনূসকে বলি আজা প্রফেসর ইউনূস এই যে আপনি একটা কমিশন করলেন কতগুলো ভুল করেছেন দেখিছেন এই ভুলগুলো কেন হচ্ছে জানেন আপনার ভুলের কারণ আপনি কিছু মনে কইছেন না স্যার একটু ছোট মুখে বড় কথা বলি আর কি কারণ আপনাকে তুমি ব্যক্তিগতভাবে চিনি

এটা আপনি বুঝেন না এটা কইতে চান এটা আমাদের বিশ্বাস করতে হবে আপনি ঠিকই জানেন কিন্তু মানেন না উনার সাথে দশ মিনিট কথা বললে একজন আক্কেলওয়ালা মানুষ বুঝে যাবে উনি কি মাল এই এই যে ফ্যাসিবাদ তৈরি হলো এটাতে উনার দায় আছে না এটা সংবিধান লিখেছে নানা জায়গা থেকে টুকলিফাই করে সেটা অসংখ্য জায়গায় সব ইউরোপ ভর্তি এই সংবিধান আপনি সংবিধান পড়ছেন স্যার আপনি পড়িয়া দেখেন তো ওইটার মধ্যে কতগুলো জায়গায় সব বিরোধিতা আছে এটা কে লিখছে উনি লিখছেন তো তা আপনি কেন জিজ্ঞান না এত গুরুত্ব দেন কেন যে সংবিধান থেকে জন্ম নিচ্ছে ফেসিবাদ তাও আপনি এই বুড়া মাথা মোটা এলিটদের সার ছাড়তে পারেন না ধরেন আপনি এই যে কমিশনগুলো গঠনের আগে যদি কয়েকজনের সাথে আলাপ টালাপ করে নিতেন মানে আপনি অপদার্থ উপদেশ তো না যারা বিষয়ে মুজিবের সবি লাগায় বন্ধনা করে তারা না এই আন্দোলনের যারা স্টেক তাদের সাথে যদি আপনি আলোচনা করতেন আপনার পরিকল্পনাটা সুন্দর হইতো না আপনার তো নিজের আলাপের দরকার নাই আপনি বইলা দিলে তো আলাপ করে ফেলে ধরেন আপনি তো আমারও রিস্ক করতে পারতেন কারে দিয়ে রিস্ক করতেন সেটা তো আপনি জানেন আর আমি লিখে দিতাম আপনারে প্রোপোজাল নাম ধাম রেশনাল দিয়া যুক্তি তর্ক দিয়া যে কেন ওনাকে করতে হবে আপনি না নেন আমার প্রস্তাব কিন্তু একটা আপনি অল্টারনেট ভিউ পাইতেন তো আমার কাছ থেকে পাইতেন না হ্যাঁ আপনি করলেন না করলেন না কেন আপনার তো সময় যাইতো না কারণ আপনি মানুষ বলেই মনে করেন না আমাদেরকে আসলে আমরা তো এলিট না তাই না বুগা ভাষায় কথা বলি তো সেই জন্য আমাদের পাতা দেন না আপনার উপদেশটা তো আপনার ভালো পরামর্শ দিতে না আমাদের সাথে তো আলোচনা করতে আপনার ভালো লাগবে না আমরা তো এলিট না তা আমরা তো সাহায্য করতে চাই সাহায্য নেন না কেন আমি সিরিয়াসলি জানতে চাই আপনি নেন না কেন আপনার বক্তৃতার খুঁটি নেটি নিয়ে আমি আর একটা এপিসোড করব। কিন্তু আপনার দোহাই লাগে আপনার কাজের পদ্ধতি পাল্টান এটা পলিটিক্স এটা সামাজিক ব্যবসা বা গ্রামীণ ব্যাংক না স্যার এটা জাতির ভবিষ্যৎ যুক্ত আছে এটার সাথে মেহরানি করিয়া এই জাতিকে বিপদে ফেলায় না এমনিতে আপনার উপদেষ্টাদের নিয়ে আমরা হতাশ আপনার নিয়ে হতাশিতে দিয়ে না স্যার আপনার পেলিজ লাগে হ্যাঁ বিপ্লব করছি নষ্ট হইতে যাওয়ার জন্য না এই বিপ্লব আমরা টিকায় রাখবো এবং আপনারে এই বিপ্লব টিকায় রাখতে হবে এই দায়িত্ব আপনাকে পালন করতেই হবে আপনি দায়িত্ব নিয়েছেন পালন করতে হবে এবং আপনার জন্য সর্বোচ্চ ফলাফল নিয়ে আসতে পারেন সেই জন্য আমাদের এই কনস্ট্যান্ট ওয়াচ রাখতে হবে এবং আপনাকে সমালোচনার মধ্যে রাখতে হবে এটা আমরা রাখবো এটা আমাদের দায়িত্ব কারণ দেশ আমাদের সবার ইনকিলাব জিন্দাবাদ